নমস্কার বন্ধুরা, আমি বানিয়েছি সিঙ্গারা। সবার প্রথমে সিঙ্গারার তরকারি তৈরি করে নেব। এবার কড়াইতে আমি একটু সর্ষের তেল দিলাম, তাতে দিয়েছি 1 চামচ ঘি আর দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবারে দিয়ে দিয়েছি আদা গ্রেট করে রেখেছিলাম, 1.5 চামচ মতো আদা দিয়েছি আর দিয়েছি 3টে কুচনো কাঁচা লঙ্কা। এবারে আমি সিদ্ধ করা আলু টুকরো করে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়েছি শুকনো কলায় বাদাম ভেজে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই বাদামগুলোকে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, নাড়তে নাড়তে রসটা একদম টেনে যাবে। তরকারিটা একটু শুকনো শুকনোই তৈরি করতে হবে। এবারে আমি দিয়ে দিয়েছি কুচানো ধনেপাতা আর 1 চামচ গুড়ের পাউডার দিয়েছি মিষ্টির জন্য, তোমরা চাইলে চিনিও দিতে পারো। আর জিরে, ধনে, গোলমরিচ শুকনো খোলায় ভেজে মশলা, সেই ভাজা মশলা দিয়েছি, হাফ চামচ চাট মশলা আর কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে ভালো করে নামিয়ে নেব। এবারে এদিকে একটি পাত্র নিয়ে তাতে 1 কাপ ময়দা দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর দিয়েছি হাফ চামচ জোয়ান, সামান্য একটু খাবার সোডা আর 1.5 চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়ে ময়দাটি ভালো করে ময়াম দিয়ে নেব। এবার জল দিয়ে মেখে আমি একটি ডো তৈরি করে নেব। ময়দাটি একটু শক্ত করেই মাখতে হবে। দিয়ে লেচি কেটে একটা বেলনা পিঁড়িতে বেলে নেব। একটু লম্বাটে করে বেলে নিয়েছি। দিয়ে মাঝখান থেকে কেটে আমি একটি জল দিয়ে দাগ দিয়ে নিয়েছি, দিয়ে ফোল্ড করে নিয়েছি ত্রিকোণ মতন করে নিয়ে এবার ওর মধ্যে আমি তরকারিটা দিয়ে দিয়েছি। দিয়ে মুখগুলো আমি আটকে দিয়েছি, মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিয়েছি। সবগুলো একইভাবে করে নিয়েছি। তেমন কোনো ঝামেলা নেই, ঘরে তৈরি করে নিয়ে যাওয়া যেতেই পারে সিঙ্গারা। সবগুলো একইভাবেই করে নিয়েছি। এবার এদিকে কড়াইতে আমি তেল দিয়ে ঠান্ডা তেলের মধ্যে সিঙ্গারাগুলোকে ছেড়ে দিয়েছি। এবার লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে থাকবো, বেশ মুচমুচে হবে। লালচে ভাব করে ভেজে তুলে নিয়েছি। সবগুলো একইভাবেই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, কমপ্লিট আমার হাতে তৈরি সিঙ্গারা। তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।